রুমন আহমদ।
আচ্ছা, আপনারা এই মশা নিধনের কাজ কতদিন থেকে করতেছেন?
আমরা প্রায় ৫ থেকে ৬ বছর।
প্রতিদিন কিরকম কার্যক্রম থাকে, কোথা থেকে কোথা পর্যন্ত?
প্রতিদিন আমরা ওয়ার্ড ভিত্তিক কাজ করি।
বলেন।
আমরা ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে ৪-৫ দিন করে দেয়। আমরা ৪-৫ দিন করে টানা অভিযান দিই। এটা আমরা হচ্ছে অফিসে আসি ১২টায়। আমরা অফিস থেকে বের হইতে হইতে প্রায় ২টা বাজে। এটা তো হচ্ছে আমাদের রোজ হিসাবে। আমাদের যে কোনো পারমেন্ট না বা বেসিক কোনো স্যালারি না।
স্যালারি।
আমরা কাজ হবে, আমাদের টাকা হবে।
তো প্রতিদিন কত টাকা আপনার দেওয়া হয় যদি কাজ করে থাকেন?
না, কাজ আমরা যেদিন বের হই সেদিন ৬০০ টাকা দেয়।
600 টাকা। তো এই কাজ করে কি আপনার পরিবার স্বাভাবিক নিয়ে চলতে পারে?
না, এটা তো হচ্ছে পার্ট টাইম। আমি আরেকটা জব করি, ওইটা হচ্ছে পার্ট টাইম।
পারতেন?
আমি নাইটে আরেকটা করি।
এটার ভিতর কি কি কেমিক্যাল থাকে?
এটার ভেতরে শুধু হচ্ছে থেমেপোস একটা কেমিক্যাল আছে ওইটা, আর মেশিন স্টার্টের জন্য শুধু অকটেন।
তো এটা দেওয়ার পর কতদিন স্বাভাবিক মশা মানে মারা যায় বা
এটা তো হচ্ছে আপনার ওই যে আমাদের উপরেই ডিপেন্ড করে। অনেক আছে বাসা বাড়িতে আছে, অনেক আবর্জনা, পানি জমাট বাঁধা, এই জমাট বাঁধা পানি থেকেও কিন্তু মশার উপস্থিত হয়। তো আমরা যারা জনগণ আছি, আমরা যদি সচেতন হই, অবশ্যই মশা কমবে।
কতদিন থাকে এটা মারার পর? কতদিন মশা থাকে না?
এটা মারার পরে প্রায় ৭ দিন। জি জি
7 দিন মশা থাকে না, আবার দিতে হয় এটা। তো এটার সমস্যা যদি হয় নিজেরাই ঠিক করতে পারে সমস্যা।
জি জি জি। উপস্থিত টাইম আমরা ইয়া করি, আর যদি বড় কোনো সমস্যা হয় তাহলে আমাদের ইঞ্জিনিয়ার আছে, ওরা ঠিক করে।